আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৩ সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে শরীফ ও আরিফ সহপাঠী। শরীফ ৫ ওয়াক্ত নামাজ সহ সকল প্রকার ইবাদত করার চেষ্টা করে। সে অনেকবার আরিফকে নামাজে আহ্বান করেছে, কিন্তু আরিফ বিভিন্ন অজুহাত দেখিয়ে নামাজ পড়া থেকে বিরত থেকেছে। শরীফ যখন আরিফকে ইবাদতের কথা বলে তখন আরিফ বলে, শুধু যে আমি একা ইবাদত করি না তা তো নয়, অনেকেই তো আছে যারা কোনো ইবাদত করে না, তাদের যা হবে আমারও তাই হবে। ক নং প্রশ্ন হচ্ছে ইবাদত শব্দের অর্থ কি? খ নং প্রশ্ন হচ্ছে আমাদের পবিত্র থাকা প্রয়োজন কেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে শরীফের চরিত্র ব্যাখ্যা করো।
ঘ নং প্রশ্ন হচ্ছে আরিফের পরিণতি তোমার পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো।
প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৩ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে ইবাদত শব্দের অর্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে ইবাদত শব্দের অর্থ দাসত্ব বা আনুগত্য করা। খ নং প্রশ্ন হচ্ছে আমাদের পবিত্র থাকা প্রয়োজন কেন ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমাদের পবিত্র থাকা প্রয়োজন। ইবাদতের পূর্বশর্ত হল পবিত্রতা। পবিত্র না হয়ে নামাজ আদায় করা যায় না। পবিত্র থাকলে শরীর মন ভালো থাকে, লেখাপড়া ও কাজকর্মে মন বসে। মহান আল্লাহ পবিত্র লোকদের ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা ইমানের অংশ। মুসলিম। তাই আমাদের পবিত্র থাকা প্রয়োজন। গণং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে শরীফের চরিত্র ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে ৫ ওয়াক্ত নামাজ সহ সব ধরনের ইবাদত করার চেষ্টা করায় শরীফ উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহর দাসত্ব ও আনুগত্যই হল ইবাদত। আল্লাহর সব আদেশ নিষেধ মেনে চলাকে ইবাদত বলে। নামাজ একটি উত্তম ইবাদত। এটি আল্লাহর প্রতি বান্দার আনুগত্য প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম। যারা আন্তরিক ও সঠিকভাবে নামাজ সহ আল্লাহর ইবাদত করে তারা সব ধরনের অন্যায় অপরাধ থেকে বিরত থাকে। উদ্দীপকের শরীফ ৫ ওয়াক্ত নামাজ সহ সব ধরনের ইবাদত করার চেষ্টা করে। এছাড়া সে তার সহপাঠী আরিফকেও বারবার নামাজের দিকে আহ্বান করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত নম্বর ৪৫। আর যারা অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত থাকে তারা স্বাভাবিকভাবে উত্তম চরিত্রের অধিকারী হয়। সুতরাং শরীফ উত্তম চরিত্রের ধারক। ঘ নং প্রশ্ন হচ্ছে, আরিফের পরিণতি তোমার পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আল্লাহর ইবাদতের ব্যাপারে অবহেলা করায় আরিফের পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। আল্লাহর কাছে একজন মুসলিমের আনুগত্য প্রকাশ করার শ্রেষ্ঠ মাধ্যম নামাজ। ইসলামের ৫টি রুকনের মধ্যে নামাজ দ্বিতীয়। হাদিসে সতর্ক করে দিয়ে বলা হয়েছে, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল, সে কুফরি করল। মুসনাদে আহমদ। উদ্দীপকের আরিফকে তার সহপাঠী শরীফ বারবার নামাজের কথা বলে, তবে বিভিন্ন অজুহাত দেখিয়ে আরিফ নামাজ আদায় থেকে বিরত থাকে, অর্থাৎ নামাজের ব্যাপারে সে অবহেলা করে। এ কারণে আরিফকে পরকালে কঠিন শাস্তি পেতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে কিয়ামতের দিন তার জন্য নামাজ নূর, দলিল ও নাজাত হবে। আর যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না, কিয়ামতের দিন তার জন্য নামাজ নূর, দলিল ও নাজাত হবে না। তার হাসর হবে কারুন, ফেরাউন, হামান ও উবাই ইবনে খালফের সঙ্গে। পরিশেষে বলা যায়, আল্লাহর ইবাদতের ব্যাপারে অবহেলা করার কারণে আরিফকে কঠিন শাস্তি পেতে হবে। সৃজনশীল ২। হারুনুর রশিদ এবং আমজাদ হোসেন একই অফিসে চাকরি করেন। হারুন উর রশিদ প্রতিদিন ফজরের আজান হলেই ঘুম থেকে উঠে নামাজ আদায় করেন। তারপর সকালের যাবতীয় কাজ শেষ করে যথাসময় অফিসে যান। অন্যদিকে আমজাদ হোসেন ফজরের সময় ঘুমিয়ে থাকেন, নামাজ আদায় করেন না। তার অফিসে আসতে প্রতিদিন দেরি হয়, যার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে বকাঝকা করেন। ক নং প্রশ্ন হচ্ছে, গসল শব্দের অর্থ কী? খ নং প্রশ্ন হচ্ছে, সালাত আদায়ের অন্যতম কারণটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, আমজাদ হোসেনের মধ্যে কোন জিনিসের অভাব পরিলক্ষিত হয় ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, হারুন উর রশিদের মধ্যে কি নৈতিকতার প্রতিফলন হয়েছে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ২ এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৩ ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, গোসল শব্দের অর্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, গোসল শব্দের অর্থ ধৌত করা।
খ নং প্রশ্ন হচ্ছে সালাত আদায়ের অন্যতম কারণটি ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সালাত আদায়ের অন্যতম কারণ আল্লাহ তাআলার নির্দেশ পালন। আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা নামাজ কায়েম করো ও যাকাত আদায় করো। সূরা আল বাকারা 43। নামাজ আদায়কারী দুনিয়াতে মর্যাদা পাবে, আখিরাতে পাবে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ বেহেশতের চাবি। যে ব্যক্তি নামাজ কায়েম করে সে অতি সহজে জান্নাতে প্রবেশ করতে পারবে। তাই জান্নাতে যেতে হলে সালাত আদায় করতে হবে। গ নং প্রশ্ন হচ্ছে আমজাদ হোসেনের মধ্যে কোন জিনিসের অভাব পরিলক্ষিত হয় ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আমজাদের মধ্যে নামাজের প্রতি অনাগ্রহ ও সমানুবর্তিতার অভাব পরিলক্ষিত হয়। নামাজ ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে দ্বিতীয়। আল্লাহর কাছে একজন মুসলিমের আনুগত্য প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম নামাজ। এটি মানুষকে সমানুবর্তিতার শিক্ষা দেয়। নামাজ আদায়ের মাধ্যমে সময় মতো কাজ করার অনুশীলন হয়। একজন মুমিন ব্যক্তি দৈনিক ৫বার নির্ধারিত সময়ে নামাজ আদায় করে। মুসল্লিরা সময় মতো জামায়াতের নামাজে যোগ দিতে না পারলে অধিক সওয়াব থেকে বঞ্চিত হয়, তাই তারা সময়ের প্রতি সচেতন থাকে। উদ্দীপকের আমজাদ ফজরের নামাজ আদায় না করে ঘুমিয়ে থাকেন, অফিসে দেরি করেন। ঠিকমতো ৫ ওয়াক্ত নামাজ আদায় করলে তার মধ্যে সমানুবর্তিতা গড়ে উঠত, সময় মতো সব কাজ করার মানসিকতা তৈরি হতো। সুতরাং আমজাদের মধ্যে নামাজের প্রতি উদাসীনতা এবং সমানুবর্তিতার ঘাটতি রয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে হারুন ও রশিদের মধ্যে কি নৈতিকতার প্রতিফলন হয়েছে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে হারুন ও রশিদ নামাজ শেষে যাবতীয় কাজ সেরে সময় মতো অফিসে যান, তাই তার মধ্যে নৈতিকতার প্রতিফলন ঘটেছে। আল্লাহ তাআলার প্রতি বান্দার আনুগত্য প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম নামাজ। এই ইবাদতটি মানুষকে নিয়মনিষ্ঠ ও দায়িত্বশীল হয়ে উঠতে সহায়তা করে। নিয়মিত নামাজ আদায়কারী মানুষের প্রতি যেমন দায়িত্বশীল থাকে, তেমনি অন্যান্য কাজের প্রতিও তার দায়িত্ববোধ থাকে। নামাজ মানুষকে নিয়মানুবর্তিতা শিক্ষা দেয়, নিয়ম ও সময় মেনে কাজ করার প্রতি আগ্রহী করে তোলে। হারুন ওর রশিদের মধ্যে এর প্রতিফলন দেখা যায়। উদ্দীপকের হারুন ওর রশিদ প্রতিদিন ফজরের নামাজ পড়ে সকালে যাবতীয় কাজ শেষ করেন। এরপরও তিনি যথাসময়ে অফিসে উপস্থিত হন।
কারণ নিয়মিত নামাজ আদায় করায় তার মধ্যে নিয়মানুবর্তিতা ও কর্তব্যের প্রতি দায়িত্বশীলতার সৃষ্টি হয়েছে। তাছাড়া নামাজ তাকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেও সহায়তা করে। পরিশেষে বলা যায়, সমানুবর্তিতা, শৃঙ্খলাবোধ, কর্তব্যপরায়ণতা গুণগুলো বিদ্যমান থাকায় হারুন ও রশিদের মধ্যে নৈতিকতার প্রতিফলন ঘটেছে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৩ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।